প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন সমস্যায় পড়েছেন যেখানে রাতে ঘুমের মধ্যে অজান্তে বীর্যপাত হয়ে যায়? এতে শরীর দুর্বল লাগে, মন খারাপ হয়, আত্মবিশ্বাস কমে যায়। চিন্তা করবেন না, আজ আমরা এমন একটি প্রাকৃতিক ইউনানি সিরাপ সম্পর্কে জানাবো যা শরীরের এই দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি হলো জারনাইড সিরাপ, হামদর্দের ইউনানি প্রস্তুতি। Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। জারনাইড সিরাপ এটি হলো হামদর্দের একটি প্রাকৃতিক ইউনানি মেডিসিন, 100 মিলির বোতল, যার বর্তমান মূল্য 100 টাকা। এই মেডিসিন সেবনের কাজ হলো বারবার স্বপ্নদোষ সমস্যায় এটি কার্যকর। এটি শরীরের স্নায়ু প্রজনন শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং শরীরকে প্রাকৃতিকভাবে শক্তিশালী করে তোলে। এই সিরাপটি সেবনে রাতে অতিরিক্ত বীর্যপাতের প্রবণতা কমাবে, স্নায়বিক দুর্বলতা ও মানসিক ক্লান্তি দূর করে, শরীরের শক্তি ও সতেজতা ফিরিয়ে আনে, যৌন স্বাস্থ্যের ভারসাম্য রক্ষা করে, ঘুমের মান উন্নত করে। জারনাইড সিরাপ এটি হরমোনের স্বাভাবিক নিরসন ঠিক রাখে এবং অতিরিক্ত উত্তেজনা বা মানসিক চাপজনিত সমস্যায় সহায়তা করে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করুন। এই সিরাপটির খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 2 বার সকাল ও রাতে খাবার পর 2 চা চামচ করে খান। আর 18 বছরের নিচের ডাক্তারের পরামর্শে অনুযায়ী খেতে হবে। এই সিরাপটি সবচেয়ে ভালো হয় খাবার পর দুধের সাথে খেলে। কতদিন খাওয়া উচিত? প্রিয় দর্শক, যদি রোগীর রোগের সমস্যা হালকা হয় তবে 2 থেকে 3 সপ্তাহ খাওয়াই যথেষ্ট। আর যদি দীর্ঘদিনের সমস্যা হয় তবে 1 থেকে 2 মাস নিয়মিত খাওয়া যেতে পারে। তবে দীর্ঘমেয়াদী ব্যবহার করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। এই সিরাপটি অতিরিক্ত খাওয়া যাবে না। অ্যালকোহল ও ধূমপান এড়িয়ে চলুন। রাত জাগা, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা কমাবেন। মানসিক চাপ কমিয়ে রাখুন। স্বাস্থ্যকর খাবার খান, যেমন দুধ, বাদাম, ফল ও সবজি খান। সুতরাং জারনাইড সিরাপ শুধু একটি ইউনানি ওষুধ নয়, এটি একটি প্রাকৃতিক সহায়ক যা শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। প্রায় যাদের স্বপ্নদোষ হয়, দুর্বলতায় ভোগেন, তাদের জন্য এটি হতে পারে একটি কার্যকর সমাধান। প্রাকৃতিক চিকিৎসার উপর বিশ্বাস রাখুন, সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি ইউনানি মেডিসিন নিয়ে। ধন্যবাদ।